ভয়ভীতি করতে নেওয়া একটা প্রক্রিয়া করছে তারপরে যখন দেখলো যে রকি বাবাকে বুঝতে পেরেছে যে আমি মামলাটা করতে চাচ্ছি সে আরেকটা লয়ারের কাছে গেল এবং বললো যে আপনি জামিনের ব্যবস্থা করেন এবং তারপরে আমরা দুজনে আদালতে যে আমরা আপোষ নেওয়া দেবো সেখানেও আমি বললাম যে ভাই আমি মামলাটা দেখতে চাই এভাবে করে মামলার যখন ডেট ভুলো আসলো আমি তিনটা বা চারটা ডেট পেয়েছি এই চারটা ডেটের মধ্যে তিনটা ডেটেই সে আমাকে যেতে দেয় আদালতে যেতে দেয়নি আপনারা নিজেরা যখন দেখবেন বা জানবেন আদালতে যে হাজিরা দিতে হয় সেই হাজিরা ডেটে আমি কিনতে ডেটে যাই পরবর্তীতে লাস্ট যে ডেটটা পড়েছিল আপনারা জানেন যে আমি ইচ্ছা করলেই আদালতে যে শুনানি দিতে পারি না হ্যাঁ এটা কিন্তু মহামান্য আদালতই ডিসাইড করেন যে নেক্সট হিয়ারিংটা কবে হবে তো এটা মার্চ লাস্টটা ছিল হচ্ছে মার্চ মাসের চোদ্দ তারিখ যেদিন মামুন আমার বাসা থেকে চলে যায় তার আগে সেদিনও সে আমাকে আদালতে যেতে চাই আদালতে যেতে দেয়নি তারপরে ওই মার্চ মাসে আদালত আমাদেরকে আরেকটা ডেট ডেট দিয়েছিল দিয়েছিল ঠিক আছে তারিখ আদালত আমাদেরকে আরেকটা এবং আমাকে আমার লয়ার বলল যে আপনি যদি বারবার আদালতে মিস করেন তাহলে আদালত বলবে যে এই মামলাটা হয়তো সিরিয়াস মামলা না এটা হয়তো ফেক মামলা কারণ আপনি বাদী হয়ে আপনি আদালতে উপস্থিত উপস্থিত নাই হ্যাঁ তো আমি ওকে বললাম যে এই তারিখে গিয়ে গেছে আমি ওর সাথে কিন্তু ও কিন্তু দুই মাস থেকে আমি ব্লক করা তো আমি অন্যদেরকে দিয়ে বলাচ্ছি যে দেখো এরকম একটা ডেট আছে তিরিশ তারিখ এরকম একটা ডেট আছে তো তারপরে কি হলো একুশ তারিখে ওর একটা বড় ভাইয়ের মাধ্যমে ওর সাথে আমার দেখা হলো মামলার ব্যাপারে বড় ভাই বললো যে তোমরা ঠিক করে দাও বা কিছু করো যেটা করো করো ও বললো যে না তুমি মামলা তুলে দাও তার আমি তো মামলা তুলবো না তখন ওইটা বলতে লাগলো যে একত্রিশ তারিখে আমার ওপেনিং আছে এটা কেমন হবে সবাই ভাববে যে তুমি ইচ্ছা করে ওপেনিং এর আগে আমাকে এইভাবে সে আমার সাথে ব্লক করা তারপরে এই মামলার কথা বলার কারণে সে একটা নাম্বার থেকে আমাকে ওই যে নেপালি নাম্বার থেকে একটা বিদেশি নাম্বার থেকে সে আমাকে ওপেন করে রেখেছে শুধু বাংলার বিষয়ে কথা বলার জন্য তাকে আমি বলেছি যে তুমি লয়ারের সাথে চলো লয়ারকে আমার কন্ডিশনগুলো আমি বলবো তোমার কন্ডিশন যেহেতু একটা ক্ষতির সম্মুখীন আমরা দুজনই হয়েছে আমি করেছি তুমি করেছো আমরা লয়ার সাথে কথা বলবো তো সে গাফিলতি করে লয়ারের কাছেও গেল না দুটা দিন দিয়েছে সে লয়ারের কাছেও গেল না সমস্ত কথা কনভার্সেশন আমি ফোল্ডারে রেখেছি আপনারা দেখে নেবেন বা ওর ভয়েস গুলো ফোল্ডার রেখেছি আপনারা নিয়ে ও গেল না ও কি করলো লয়ারের কাছে যাওয়া মিস করলো এবং যখন দেখলো যে সামনে দুটা ইম্পর্টেন্ট দিন একটা হচ্ছে তিরিশ তারিখ এবং ওদের একজন ব্রিটিশ সিটিজেন ভাই সোহেল ভাই ওরা আমার বাসায় আসলো এবং এই লাইফটা আমি স্ক্রিন রেকর্ড করেছি আপনার নেবেন উনত্রিশ তারিখে সে আমার বাসায় কেমন আসছে তিন মাস আসে নাই ঠিক আছে এই দুইটা টপিক সলভ করার জন্য এসেছি আমাকে সবাই জিজ্ঞেস করেছেন যে আপনি কেন প্রোগ্রামে গেলেন আমি ওকে ভালোবাসি আমি ওর ঘাম মুছে দিয়েছি কেন আমি কোনোদিন ওর খারাপ চাই তার কোনোদিন একটা জিনিস বলতে পারবেন না যে লাইলা ওর কোনো খারাপ চেয়েছে আমি কখনো ওর খারাপ চাইনি আমি ওর পিছে চলে আসি বাইকে করে পিছে চলে আসি একটু পরে সে আমাকে আর চিনে নেয় হ্যাঁ আমি কি বুঝবো সে আমাকে ইউজ করেছে তারপর পজিটিভ পপুলারিটির জন্য প্রোগ্রামে নিয়ে যাওয়ার জন্য এবং দুই নাম্বার হচ্ছে যে সে হয়তো অনেকে বলে যে তো যেটা হয়েছে যে ওই দিন এসেছেন আপনারা বুঝতেই এই দুইটা কারণে তিরিশ তারিখে মামুন কি জানানোর পর তিরিশ তারিখে মামুন নিজে আদালতে হাজির হয়নি আমি আমি যে আদালতে হাজির ছিলাম একটা দিন শুধু তিরিশ তারিখের দিনটায় গিয়েছিল আমি সম্মতি জানিয়ে আমি চলে এসেছি এটা সে খুব ভালো করেই জানে তাকে জানানো হয়েছে ঠিক আছে ও যে বলছে না যে আমি ওখানে আমি মামলা তুলে নিতে চেয়েছি এবং আমি না জানিয়ে জানিয়ে হাজিরা দিয়েছি এটা কখনোই না আমি আমি ওই তিরিশ তারিখ ছাড়া কোনো দিনও হাজিরা দিই ঠিক আছে তো আরো কিছু কথা আমি আজকে ওর লাইভে শুনলাম ও বললো একটা বয়স্ক মহিলা কোনোভাবে যায় নাকি দুজনে এই এই কথাটা এতদিন পরে কিন্তু আসে না ও ছোট মানুষ আমি বড় মানুষ আমার বয়স বেশি আমার বয়স তার চেয়ে দ্বিগুণের তিন গুণেরও বেশি সেটা কিন্তু চার বছর একসাথে থাকার পরে এই কথাটা অবান্তর তুমি তো প্রথম থেকেই জানো আমার বয়স কত তাহলে তুমি চার বছর পরে এই কথাটা কেন বলছো এটা তো অবান্তর কথা এবং এটা মানে এটা এই কারণে আসেই না এখানে মামলা হয়েছে মারামারির জন্য মামলাটা মারামারিটা দৃশ্যমান হয়েছে এবং ওর

দ্বিতীয় নাম্বার হচ্ছে মামুন যেন নিজের ভুলটা শুধরে নিতে চাই। ও জেল জেলখানায় যাবে বা ওর কষ্ট হবে বা ওর মান সম্মান হবে এই জন্য না তো আপনাদের কাছে আমি এই জিনিসটা আজকে পরিষ্কার করছি আচ্ছা আপনি কিছুক্ষণ আগে বলেছেন যে লাইব্রেরি এসে বলেছে আপনার গুরু আপনার বয়স অনেক

এই এই সাথে জড়িত না আমরা আমি এখানে আজকে কথা বলতে মামলার এই একটা ছেলে যখন একটা একটা ছেলে যখন একটা মেয়ে মানুষের সাথে থাকে একটা মেয়ে মানুষের গায়ে হাত দেয় তখন তার যখন হাত দিবে তখন তার হচ্ছে না কোনোটাতে একটু ড্রিংক না কেন ওই যে অনুষ্ঠান উদ্বোধন করতে গেলে ওখানে কি ড্রিংক অবস্থায় ছিল আপনি শুধু ক্ষতি করাটা এটা ঠিক নাই ওকে ছোটবেলা থেকে শিখানো হয় ও আমাকে বলতো যে ও মিরপুর রোড যখন থাকতে নিত বা হাট থাকতে যেত ও রাস্তায় মানুষকে মারতে এই জিনিসটা ছোটবেলা থেকে ওকে শিখানো হয় এটাও আমি বলছি যে দীর্ঘ এই এই ঘর এই জিনিসগুলো অনেক আগে বলা হয়েছে যে ওরা আমাকে অনেক ওরা কনভিন্স করতে পারে ওরা যদি আজকে এখানে এসে দাঁড়ায় তখন আপনাদের মোটামুটি লালা যেসব বক্তব্য দিয়েছে সব ভুল করেছে কারণ তাদের কনভিন্সিং পাওয়ার অনেক বেশি

চার তাহলে আপনি মামলা করছেন দুই নাম্বার কথা বুঝে ধরুন